হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ছেলে তো স্কুলে চলে গেছে, আর ছেলের বিছানা তো এখনও উঠানো হয় নাই। এমনিতে ও নিজের বিছানা কিন্তু নিজেই সব সময় গুছায়, কিন্তু আজকে গুছানোর ও সময় পায় নাই। তো এখন ওর বিছানাটা আমি গুছিয়ে দিব। ও তো এখন নিচে ফ্লোরিং করে, ওর খাট তো ভেঙে গেছে। তো যতদিন পর্যন্ত খাট না বানানো হয় ততদিন পর্যন্ত তো ফ্লোরিংয়ে করতে হবে। তো মশারিটা খুলে নেই, এরপরে বিছানাটা গুছিয়ে ফেলবো। কিছুদিন আগে যে খাট বানানোর জন্য গিয়েছিলাম, তো সেইখানে কিন্তু আসলে খাট মিল মতো বানাইতে দিতে পারি নাই। তো আমার হাজব্যান্ড আবার যেখানে চাকরি করে, ওর অফিস যেখানে, সেইখানে পরে বানাইতে দিছে খাট, কিন্তু ওইখানে আর আমার যাওয়া হয় নাই, আর এই কারণে ভিডিও করা হয় নাই। তো দেখি কবে দেয় খাট। খাট বানাইতে দেয়া হয়েছে, খাট যখন আসবে তখন আর ফ্লোরিং করতে হবে না। তোষক এইখানেই সাইড করে পরে ভাঁজ করে রেখে দিলাম, কারণ আবার তো দেখা যাবে রাতে বিছানা করতেই হবে, তো এই কারণে এইখানেই ভাঁজ করে রেখে দিলাম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছানো শেষ করে এরপরে আমি অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। তো নাস্তা শেষ করে এরপরে চলে আসলাম চেয়ারের কভারগুলি লাগানোর জন্য। আর গত ভিডিওর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমি চেয়ারের কভার বানাইতেছিলাম, তো দুইটা কভার বানানো হয়েছে, এরপরে কিন্তু আর বানানো হয় নাই। তো নাস্তা শেষ করে আজকে বাকি কভারগুলি বানিয়ে নিলাম। দুইটা কভার বানানোর পরে কিন্তু আমার ছেলে বলছিল যে আম্মু তুমি এই চেয়ারের কভারগুলি বানায়ও না এই কাপড়গুলি দিয়ে, তো এগুলি কিন্তু ভালো লাগে না আমার। তো তারপরও আমি ওকে বলছিলাম যে বাবা সবগুলি বানাই, যখন লাগাবো সবগুলি একসাথে তখন দেখবা ভালো লাগবে। তো আজকে তো সবগুলি বানানো হলো আর সবগুলি এখন লাগাইলাম। তো দেখা যাক আমার ছেলের কি মতামত, ও কিন্তু একেবারেই পছন্দ করে নাই এই কভারগুলি। আমার কাছে কিন্তু খুব বেশি একেবারে যে খারাপ লাগতেছে তা না, আমার কাছে মোটামুটি <laughs> ভালোই লাগতেছে। তো দেখা যাক আমার ছেলে স্কুল থেকে এসে কি বলে। ও দেখে যদি বলে যে আম্মু ভালোই লাগতেছে রাখো, তাহলে রাখবো, আর যদি বলে যে না খুলে ফেলো তাহলে খুলে ফেলবো।
তো আসলে ও ছোট হলে কি হবে, ওর মতামতটাকে আমি সবসময় গুরুত্ব দেই, ওর পছন্দ অপছন্দটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। তো দেখা যাক এসে কি বলে। তো এই চেয়ারের কভারগুলি বানিয়ে যেই কাপড়টা বেশি হয়েছে তো সেই কাপড়টা দিয়ে ভাবলাম যে আমার ছেলের পড়ার টেবিলের যেই কাপড়টা সেটা নষ্ট হয়ে গেছে, তো একটা টেবিল ক্লথ বানিয়ে দেই। তো সেটাই এখন কেটে নিতেছি। আর ওর পড়ার টেবিলের সাথে যেই চেয়ারটা সেই চেয়ারেরও একটা কভার বানাই, দেখি যদি ছেলে পছন্দ করে তাহলে তো রাখবো। তো এই কারণেই আসলে বানানো। তো চেয়ারের কভারটা আর টেবিল ক্লথটা এখন সেলাই করে নিতেছি। আমার ছেলের পড়ার টেবিলের কাপড়টার নিচে যে কত কাগজ থাকে, তো কিছুদিন পর পরই দেখা যায় কি এগুলি কিন্তু আমি পরিষ্কার করে সব একসাথে রাখি, আবার কিছুদিন পরে দেখি আবার নিচে জমা হয়ে যায়। তো এই যে টেবিল ক্লথটা বিছানোর পরে আর চেয়ারের কভারটা লাগানোর পরে ছেলের পড়ার টেবিল চেয়ারটা দেখতে এমন লাগতেছে। তো দেখা যাক ছেলে এসে কি বলে। তো চেয়ারের কভার তারপরে টেবিল ক্লথ এগুলা সেলাই করলাম, তারপরে লাগিয়ে নিলাম। এরপরে কিন্তু চলে আসছি এখন দুপুরে রান্নাটা করার জন্য। আর দুপুরে এখন এখানে ভাত রান্না করব, তারপরে পেঁপে আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, আর লাউ শাক রান্না করব। এই আজকে দুপুরের খাবার। তো পেঁপেটা দেখলাম একটু পেকে পেকে গেছে, কাঁচা পেঁপেই কিন্তু আনা হয়েছিল, কিন্তু এখন দেখলাম যে একটু পাকা পাকা। তো এদিকে লাউ শাকটা বসাই দিছি, লাউ শাকটা এখন বাগার দিয়ে নেব। তো লাউ শাক বাগারের সময় আমি সবসময় একটু চেষ্টা করি রসুনের সাথে শুকনা মরিচটা দেওয়ার জন্য। এই শুকনা মরিচটা দিলে মানে শুকনা মরিচের যে ফ্লেভারটা এটা কিন্তু শাকের মধ্যে খুব ভালো লাগে। আমি সবসময় লাউ শাকের মধ্যে একটু কাঁচামরিচের পাশাপাশি বাগারের সময় এই শুকনা মরিচটা দেই। তো লাউ শাক হয়ে যাওয়ার পরে তারপরে মুরগির মাংসটা এখন রান্না করে নিব। আর মুরগির মাংসের জন্য আমি মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে ফ্রিজিং করে যে আমি টমেটো রাখছিলাম সেই টমেটো কিন্তু এখানে <laughs> দিয়ে দিছি, আইস করা টমেটো। তো মাংসটা এখন দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো মশলার সাথে কষানো হয়ে গেলে এরপরে আলু আর পেঁপে যে কেটে রাখছিলাম সেটাও দিয়ে দিব। তো মাংসের সাথে আলু আর পেঁপেটাও আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এরপরে পানি দিয়ে দিলাম। তো এখানে মুরগির মাংসটা হইতে থাকুক, আর ওইদিকে কিন্তু আমার ছেলে <laughs> চলে আসছে। তো ও স্কুল থেকে এসে এই চেয়ারের কভারগুলি দেখে কেমন করে সেটা ভিডিও করার জন্য কিন্তু আমি মোবাইলটা হাতেই রাখছিলাম। তো এসে ও বলতেছে, আম্মু প্লিজ এই কাপড়টা ভালো লাগে না, তুমি চেয়ারে লাগাইও না, খুলে ফেলো। পরে ও নিজেই খুলে ফেললো। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ও যেহেতু এতটাই অপছন্দ করতেছে এই কাপড়টা তাহলে আর লাগাবো না, তো পুরানোগুলি আবার লাগিয়ে নিব।
এই যে পুরানোগুলোই কিন্তু আবার লাগিয়ে এনেছি চেয়ারের মধ্যে। তো আমি এদিকে চেয়ারের কভারগুলি চেঞ্জ করতেছিলাম, আর ওইদিকে কিন্তু আমার ছেলের পড়ার টেবিলে যেই কাপড়টা দিছিলাম সেটা কিন্তু সে উঠায় ফেলছে। তো আমি এসে দেখি যে সেই পুরানো নষ্ট হয়ে যাওয়া কাপড়টাই আবার সে বিছাইছে, আর নতুন যেটা দিছিলাম সেটা উঠায় ফেলছে। তো চেয়ারের কভারটাও উঠাই ফেলছিল। তো আমি আবার লাগিয়ে নিলাম আর ওকে বললাম যে বাবা তুমি এটা খুলো না, সবই তো খুলে ফেলছি, তো এটা থাকুক, চেয়ারটা তো নষ্ট হয়ে যায়, তো এই কভারটা পরানো থাকুক। তো আমি আসলে ভাবতেছিলাম যে এই একটা পরানো থাকুক, এটা দেখে দেখে দেখা যাবে এক সময় ওর ভালো লাগবে, তখন আমি অন্যান্য চেয়ারের কভারগুলিও আবার ইউজ করতে পারবো, এই আর কি। তো যাই হোক, ছেলে কিন্তু এরপরে গোসল করে নামাজ পড়ে খেয়ে নিছে, আর আমিও গোসল করে নামাজ পড়ে এখন খেয়ে নিতেছি। ছেলে খাওয়া দাওয়া শেষ করে ও প্রাইভেটে চলে গেছে, তো আমি এখন একা একাই খেয়ে নিতেছি। লাউ শাকটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো প্রিয় দর্শক, ভাত খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।